Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন প্রোডাক্ট, নতুন একটি ভিডিওর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো একটি জীবাণুমুক্ত চোখের ড্রপ সম্পর্কে। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ আর স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটির নাম হলো আইম্যাক্স। আইম্যাক্স এটি একটি জীবাণুমুক্ত চোখের ড্রপ। ওষুধটি তৈরি করা হয়েছে moxifloxacin zero point five percent এই উপাদান দ্বারা। ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের একটি বৃহৎ কোয়ালিটি সম্পন্ন company Acme laboratories company. IMAX ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত ব্যাকটেরিয়া দ্বারা চোখের যে কোনো সমস্যা সমাধানের জন্য, অর্থাৎ ব্যাকটেরিয়ায় আক্রান্ত হয়ে আমাদের চোখে অনেক সময় বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে থাকে। এই ইনফেকশনের কারণে চোখ দিয়ে পানি পড়ে, চোখের ভিতরে ঘাও হয়, পুঁজ পড়ে, চোখে কম দেখা, চোখের ভিতরে ঝাপসা দেখা, চোখের কর্নিয়া নষ্ট হয়ে যাওয়া ইত্যাদি বিভিন্ন সমস্যা এই ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে। ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ইনফেকশন দূর করার জন্য এই আইম্যাক্স ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বর্তমান সময়ে বাজারে যতগুলি চোখের ড্রপ রয়েছে তার মধ্যে সবথেকে ভালো, উচ্চ ক্ষমতা সম্পন্ন ও সহনশীল একটি জীবাণুমুক্ত চোখের অ্যান্টিবায়োটিক চোখের ড্রপ আইম্যাক্স। প্রিয় বন্ধুরা, আইম্যাক্স ওষুধটি দিনে সাধারণত তিনবার ব্যবহার করতে হয়, এক ফোঁটা করে, এক ফোঁটা করে প্রতিদিন তিনবার। এইভাবে সাত দিন আইম্যাক্স ওষুধটি আপনি আপনার আক্রান্ত চোখে ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, ওষুধটির তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অনেক সময় এটি ব্যবহার করলে চোখ ব্যথা, চোখে চুলকানি, চোখের মধ্যে জ্বলনি এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের এই আইম্যাক্স ওষুধটির প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তারা ওষুধটি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। ওষুধটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধের দোকানে, model pharmacy, medicine shop, dispensary এ সমস্ত জায়গায় পেয়ে যাবেন। আইম্যাক্স ওষুধটির বর্তমান বাজার মূল্য একশো ষাট টাকা। একশো ষাট টাকায় আপনি ফাইভ মিলি এই আইম্যাক্স চোখের ড্রপটি যে কোনো ওষুধের দোকান থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আপ একটি রিকোয়েস্ট করব, যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দিবেন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। অতি দ্রুত আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।